আমাদের পাড়ার সবদুল মিয়া কেঙ্কানা রে,
আর কথাই কইস না, দেখা হলেই সেই সবসময় আর কি সালাম দেয় না, কিচ্ছু করে না।
কি জন্য?
দেখা হলে আমার কি উল্টা গেলায় কি কম কো।
ঠিক কইছ, ওই পাগলাটা কোনবা দিন মারে মারে তক্তা মারে ফেললে।
হ্যাঁ ঠিক করে লোক আল্লাহ তুলে নেয় না।
ঠিক কইছো, ঠিক কইছো, ঠিক কইছো। ওই দেখ, ও দাঁড়া পাগলা, ওর মধ্যে পাগলা আছে শালা, যখন না পাগলা, যখন খালি দেখি তখনই খালি রাগ লাগে।
ওইটা ওইটা আটা অবস্থা দেখ,
শালা পাগলা শেষটা পাগলা হন, নামাজ কালাম কিচ্ছু পড়ে না, খালি গান শোনে আর ওইটা খালি বক্স গুটি বাজায়, ওটাই খালি দৌড় মারে।
নাচে বেড়ায় নাচে বেড়ায় নাচে। ঠিক আছে বন্ধু, আর খালি আসুক। হ্যাঁ
হয় খালি আসুক, দাঁড়া দাঁড়া,
কিরে দোস্ত, ওইদিকে আমরা আমি খুঁজেছি তোমার, কই গেছিলি?
তুই কথা নাই, তুই তো ভালো লোক নয়।
ওরে বাবা, আমি ভালো লোক নয় তো তোরাই কি সাধু?
অবশ্যই সাধু হতেই পারি,
হ্যাঁ ঠিক আছে,
সব জায়গায় মানুষের নামে সমালোচনা করো, এখন সাধু? এসব কিন্তু ভালো না। তোমরা এখন ভালো হয়ে যাও, ভালো হলে নামাজ কালাম পড়া ব্যাপার সবাই তোমাকে ভালোবাসবে।
আমরা যেটা মানে যেটা করি তুত্তা দেখি, আল্লাহ আমার একবার আছে, আল্লাহ বুঝবে তুত্তা দেখি।
তুইও তো আমাদের জ্ঞান দিবা অসুখ।
হে আল্লাহ, এদেরকে হেদায়েত দিন আল্লাহ, এরা কখনো মানুষ হবে না, গরুই হয়ে থাকবে সব সময়। আমি যদি ভালো থাকি তোমাদের নিয়েই ভালো থাকবো। এখনই মাগরিবের আজান দিবে, মাগরিবের নামাজ পড়তে হবে আমার সাথে। গীবত আর সকল করি করা উচিত নয়। তোমরা ভালো হয়ে যাও, এতে আল্লাহ কবিরা গুনাহ দেয়। আর যদি তোমরা ভালো হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবে, সব সকল মানুষই তোমাদের ভালোবাসবে।
আসলে কথাটা খুব ভালো লাগলো দোস্ত, আজ থেকে আমরা ভালো হয়ে যাবো দোস্ত, যা।
ঠিক আছে বন্ধু,
আচ্ছা, তো মাগরিবের নামাজটা পড়া হবে তো?
আচ্ছা বলবো,
হ্যাঁ জি হবে
এছাড়াও পড়া হবে
হ্যাঁ।
ইনশাআল্লাহ। তোর মতো দোস্ত সবার কাছে হয় বন্ধু, তুই আমাদের আসল পথ দেখে দিছিস বন্ধু।
আমার মারাত্মক খুব ভুল হয়ে গেছে, আমাদের যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়।
অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। চলো দোস্ত, সামনে এগিয়ে যাই মসজিদের কাছে।
হ্যাঁ চলো।
চলো চলো।
আমাদের সমাজে এখনও এরকম অনেক মানুষ রয়েছে যারা নাকি সবসময় মানুষের নামে গীবত, মানুষের নামে চগলখড়ি এগুলো করে বেড়াচ্ছে সবসময়, এবং মানুষের নামে সত্যটা না জেনে তারা বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে এবং মিথ্যা কথা। তাই অবশ্য আমরা এরকম ভাইরাস থেকে সাবধানে থাকব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।